আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের ভিডিওটিতে আপনাদের সাথে জিলহজ মাসের গুরুত্বপূর্ণ দুইটা আমল শেয়ার করব। এই দুইটা আমল যদি আমরা করতে পারি মহা পুরস্কার লাভ করতে পারবো, মহা সৌভাগ্য আমাদের অর্জন হবে। দর্শক, জিলহজ মাস আরবি বর্ষের সর্বশেষ মাস। এরপরে মুহাররম মাস শুরু হয়। মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদাল উলা, জুমাদাল উখরা, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, এটা সর্বশেষ মাস। জিলহজ মাস এর অর্থ হলো হজ সম্বলিত, হজওয়ালার মাস। মানে দর্শক, এই মাসে যে অন্যতম একটি আমল করা হয় হজ, এই হজ এই মাসে আমল করা হয় বিদায় এই মাসটার নামই হয়ে গেছে জিলহজ মাস। দর্শক, এই মাসের প্রথম 10 দিন অনেক ফজিলতপূর্ণ, মর্যাদাপূর্ণ। প্রথম 10 দিন আমরা যে আমলটা বিশেষভাবে করতে পারি সেটি হলো নফল রোজা রাখা। 9 দিন নফল রোজা রাখা। যদি আমাদের লাগাতার 9 দিন রাখা সম্ভব নাও হয় তাহলে কমপক্ষে আরাফার দিন জিলহজ মাসের 9 তারিখ আমরা রাখার চেষ্টা করব। দর্শক, এই সম্পর্কে বলা হয়েছে হাদিসের মধ্যে, সিয়ামু ইয়াউমি আরাফাতা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়া সানাতাল্লাতী বাদা। আল্লাহ নবী বলেন যে জিলহজ মাসে 9 তারিখের রোজা, অর্থাৎ আরাফার দিনের রোজা, 9 তারিখের রোজার এর ফজিলত আল্লাহ নবী বলেন, আমি আশা রাখি যে এই একটা রোজার উসিলায় আল্লাহ তাআলা পূর্বের এক বছরের এবং পরের ভবিষ্যতের এক বছরের গুনাহ খাতা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। দর্শক, এই জিলহজ মাসের রাতগুলোকে লাইলাতুল কদরের সাথে তুলনা দেওয়া হয়েছে। দর্শক, আমরা গুরুত্বপূর্ণ যে দুইটা আমল এই জিলহজ মাসে করব, একটি হলো হজ আর একটি হলো কুরবানি। যারা সামর্থ্য রাখবেন তারাই এই দুইটি বিধান আঞ্জাম দিবেন। যারা হজ করার সামর্থ্য রাখবেন তারা জিলহজ মাসের 8, 9, 10, 11, 12 এই 5 দিনকে কেন্দ্র করে হজের বিধি বিধানগুলো আদায় করবেন। দর্শক, হজ এইটা মুমিন বান্দা বান্দিদের যারা সামর্থ্যবান হবে হজ করার, তার মৌলিক প্রয়োজন ব্যতি রেখে সেখানে গিয়ে মক্কায় গিয়ে এবং ফিরে আসা পর্যন্ত যার পথে এই পথ যাতায়াত নিরাপদ হবে এবং অর্থ বহনের ক্ষমতা যে হবে সে ব্যক্তি হজ করবে। দর্শক, এখন এই হজটা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, কোরআনে কারীমের মধ্যে বলা হয়েছে যারা সামর্থ্য রাখবে আল্লাহর সন্তুষ্টির জন্য তাদের হজ করা জরুরি, হজ করা ফরজ। দর্শক, কোনো ব্যক্তি যদি হজ করেন তাহলে তার সম্পর্কে বলা হয়েছে মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক, যে ব্যক্তি হজ করা অবস্থায় স্ত্রী সহবাস থেকে নিজেকে নিরাপদে রাখবে এবং গুনাহের কাছ থেকে, অন্যায় কাছ থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে, সে নবজাতক শিশুর ন্যায় নিষ্পাপ হয়ে বাড়িতে ফিরবে। সুবহানাল্লাহ। দর্শক, কত চমৎকার ফজিলত। এবং এইও বলা হয়েছে কেউ সামর্থ্যবান হওয়ার পরেও যদি হজ না করে তার সম্পর্কে বলা হয়েছে ফালাইসা আলাইহি আইয়ামুতা ইয়াহুদিয়্যান আও নাসরানিয়ান, যে হজ ফরজ হওয়ার পরেও হজ আদায় করলো না ওই ব্যক্তির মৃত্যুটা ইহুদি, খ্রিস্টান বা অমুসলিমদের মতো হওয়া অস্বাভাবিক কিছু নয়। তার মৃত্যুটা বেঈমান অবস্থায় হতে পারে, এতে আশ্চর্যের কিছু নেই। দর্শক বুঝতেই পারলেন, আমরা হজ আদায় করার চেষ্টা করব যারা সামর্থ্যবান। আর অন্যতম আরেকটা বিধান, সেটি হলো কুরবানির বিধান। এই জিলহজ মাসে আদায় করতে হবে। কুরবানির প্রতি আমাদের যত্নবান হতে হবে। যারা কুরবানি করার সামর্থ্য রাখবেন, জিলহজ মাসের 10, 11, 12 এই 3 দিনের কোনো একদিন যদি কোনো ব্যক্তি এই কুরবানি করার সামর্থ্য রাখেন, মানে জাকাত যতটুকু সম্পদ থাকলে জাকাত ফরজ হয় ততটুকু সম্পদের মালিক যদি কেউ হয়ে যান, তাহলে তার কুরবানি করা অত্যাবশ্যক, কুরবানি তার উপর করা জরুরি। তো সেই জন্য দর্শক, আমরা কুরবানি করার ব্যাপারে সতর্ক থাকবো, সাবধান থাকবো। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি কুরবানি করবে না সামর্থ্যবান হওয়ার পরেও, সে যেন ঈদগাহে আমাদের সাথে উপস্থিত না হয়, আল্লাহ নবী বলেছেন। সেই জন্য আমরা এই ব্যাপারে গুরুত্ব দিব। শুধু তাই নয় দর্শক, কুরবানি যদি আমরা করি তাহলে এই কুরবানি জন্তু জানোয়ারগুলো আমাদের এই সাওয়ারই হবে, এগুলোর উপর সাওয়ার হয়ে আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো, পুলসিরাত পাড়ি দিতে পারবো ইনশাআল্লাহ। দর্শক, কুরবানি জন্তুর শিং, পশম যা কিছু আছে, অঙ্গ প্রত্যঙ্গ, এগুলোর ওজনে আমল নামায় নেকি দেওয়া হয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জিলহজ মাসের এই দুইটা আমল যত্ন সহকারে আদায় করা তৌফিক দান করুন, আমিন। এই ছিল গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরও ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।